মাইনাস নাই, নেগেটিভ নাই। সঠিক অ্যান্সারের জন্য +10 আর বোনাসে +5। মূল কোশ্চেনের জন্য সময় হচ্ছে 10 সেকেন্ড, বোনাসে কোনো সময় নেই। মূল কোশ্চেনের জন্য সময় 10 সেকেন্ড আর বোনাসে কোনো সময় নেই, ঠিক আছে? কোশ্চেন ভালো করে শুনবা। আচ্ছা, শুরু করছি একটা কুইজ প্রতিযোগিতা। সবাই হাততালি দেন জোরে করে, আরও জোরে, আরও জোরে হাততালি। এদিকে তুলে একটা করুন। গ্রুপে শুরু করলাম সাধারণ জ্ঞান থেকে। হ্যাঁ, খুব সুন্দর কোশ্চেন। তোমরা বলো, পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলা কোনটি? পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলা কোনটি? 10 সেকেন্ড সময়। আচ্ছা, পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলা কোনটি?
কলকাতা।
কলকাতা, একদম সঠিক আনসার, জোড়া হাততালি। Group A +10। Group B, চলো গ্রুপ বি এর কাছে কোশ্চেন দিয়ে দাও একটা। তোমরা বলো, গোলাপি শহর নামে পরিচিত কোন শহর? গোলাপি শহর নামে পরিচিত ভারতের কোন শহর?
রাজস্থানের জয়পুর।
একদম সঠিক অ্যান্সার, জোর হাততালি গ্রুপ বি এর জন্য, তাদের +10। C, group C question দিয়েছ আমাকে দাও। গ্রুপ সি এর তোমাদের কোশ্চেন হয়েছে, বলো আপেলে কোন অ্যাসিড থাকে? আপেলে কোন অ্যাসিড থাকে? আপেলে কোন অ্যাসিড থাকে? আপেলে, হ্যাঁ, না পারলে পাস।
পাস।
আচ্ছা পাস। গ্রুপ ডি ই পারবা?
Nitrogen acid.
ভুল answer. A
Pass.
B
Malik acid. Malic.
Malic acid, একদম সঠিক আনসার। গ্রুপ বি এর জন্য জোর হাততালি, +5। Group B +5, +5, হ্যাঁ বোনাসে আমাকে দেওয়া হয়। তুমি ধরো তো বলছি না, কটা দিয়েছ? একটা দাও না তুমি, আর একটা কোনটা? একটা দিতে হবে। আচ্ছা দাও। আচ্ছা, গ্রুপ ডি এর কাছে মূল কোশ্চেন, তোমরা বলো পশ্চিমবঙ্গের জাতীয় পশু কি? পশ্চিমবঙ্গের জাতীয় পশু কি? আচ্ছা,
মেছো বিড়াল।
মেছো বিড়াল, একদম সঠিক আনসার। গ্রুপ ডি এর জন্য +10। এই গ্রুপ এর কাছে মূল কোশ্চেন, এ রাউন্ডের শেষ কোশ্চেন গ্রুপ এর কাছে।
তোমরা বলো, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? 10 সেকেন্ড সময়। বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়?
5ই জুন।
5ই জুন, একদম সঠিক অ্যান্সার গ্রুপ এর জন্য +10। আচ্ছা, আমাদের ফার্স্ট রাউন্ড শেষ হলো, সাধারণ জ্ঞান শেষ হলো। এরপরে শুরু হবে সেকেন্ড রাউন্ড সাহিত্য থেকে। সেকেন্ড রাউন্ড শুরু হবে সাহিত্য থেকে। এবার শুরু হবে গ্রুপ ই থেকে, একবার ক্লক ওয়াইজ একবার অ্যান্টি ক্লক ওয়াইজ। টপিক হচ্ছে সাহিত্য। গ্রুপ ই থেকে শুরু হচ্ছে এবার। এটাও সেম নিয়ম, মূল কোশ্চেনে +10, বোনাসে +5, নেগেটিভ নাই। তোমরা বলো, পথের পাঁচালী বিখ্যাত এই উপন্যাসটি কার লেখা? পথের পাঁচালী, পথের পাঁচালী এই বিখ্যাত উপন্যাসটি কার লেখা?
পথের পাঁচালীর বইটি কার লেখা?
পথের পাঁচালী উপন্যাসটি কার লেখা? 5, 4।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
একদম ভুল অ্যান্সার গ্রুপ ডি এর জন্য। গ্রুপ ডি বোনাস, টাইম নাই।
বলাইচাঁদ মুখোপাধ্যায়।
ভুল অ্যান্সার। ডি।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
ভুল। বি।
কাজী নজরুল ইসলাম।
একদম ভুল। গ্রুপ এর কাছে চলে যাও।
পাস।
আচ্ছা, আপনারা কে পারবেন অডিয়েন্স? একদম সঠিক অ্যান্সার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আর কি নাম আপনার? আচ্ছা, মামুনদার জন্য একটা জোড়া হাততালি। এবার এই রাউন্ডের দ্বিতীয় কোশ্চেন যাবে গ্রুপ ডি এর কাছে। তোমাদের কোশ্চেন বলো, সাহিত্য সম্রাট নামে কে, সাহিত্য সম্রাট কাকে বলে? সাহিত্য সম্রাট কাকে বলা হয়?
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
ভালো করে বলো।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, একদম সঠিক answer. Group D +10, group D +10। এবার কোশ্চেন যাবে গ্রুপ সি এর কাছে। বলো, চলে আসো।
আচ্ছা, তোমাদের কোয়েশ্চেন বলো, পুতুল নাচের ইতিকথা, পুতুল নাচের ইতিকথা বিখ্যাত এই উপন্যাসটি কার লেখা? পুতুল নাচের ইতিকথা বিখ্যাত উপন্যাসটি কার লেখা? সময় 10 সেকেন্ড, না পারলে পাস। আনজতে বলতে পারো, কোনো সমস্যা নাই, মাইনাস নয়, ঢিল মেরে দাও। আচ্ছা, 5 4 3 2।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
ভুল অ্যান্সার, গ্রুপ বি এর কাছে যাবে বোনাস হিসাবে। বোনাসে টাইম নাই, চলো বোনাসে টাইম নাই।
সুনির্মল বসু।
ভুল অ্যান্সার, গ্রুপ এর কাছে।
পাস।
পাস, গ্রুপ বি, গ্রুপ এর কাছে। পারবা? টাইম না, বোনাসে টাইম নাই। পাস। আর না, তোমরা আসো নাকি? হ্যাঁ,
কাজী নজরুল ইসলাম।
ভুল। অডিয়েন্স, মানিক বন্দ্যোপাধ্যায় সঠিক অ্যান্সার, একদম সঠিক অ্যান্সার। হাততালি দেবে একটা। আচ্ছা, এবার যাবে কোশ্চেন গ্রুপ বির কাছে নাকি তো? বি, চলো।